দাওয়াত করবেন না, আমি ভাঙড়ে আসতে চাইনি। আমি ভাঙড়ে এলে আমার বেশি অসুবিধা হয়, আমার অসুবিধা হয়, আমার মনে হয় আমার জন্য আমার ছোট ভাইটার না অসুবিধা হয়ে যায়, এই চিন্তায় আমি আসতে চাই না। কেন আমি অন্য জগতের মানুষ ভাই, আমি একটু অন্য জগতের মানুষ, আমি কারো ভাতটা ধরিনি ভাই, এইসব কিছু পড়া করি না আমি, কিন্তু তথাপিও চিন্তা হয় আমি এইসব কড়া কড়া কথা বলে দেবো, দেখা যাবে ওর হয়তো কিছু সমস্যা হবে নাকি, এইসব চিন্তা হয়। অন্য অন্য জায়গায় হলেও আমি ওই তো যেগুলো দেরি আছে না, অন্য জায়গায় হলে সব এখন ঢুকিয়ে বসে ফেলতাম আমি। আল্লাহ শুকর করে বলছি, অন্য জায়গায় হলে সব এখন বসিয়ে দিতাম, আর না হয় এলাকায় দেখা যেত না, সব ফাঁকা করে দিতাম। শুধু এখানে মনে পাচ্ছি না, এখানে পাচ্ছি নি ওই নওশাদের জন্য। কি যেন একটা পেরেশানে পড়ে গেছি আমি, আর নাই সব ঠিক করে ফেলতাম। পাগলামি ধরেছো? হ্যাঁ, আমার নবী ইসলামের জন্য দান্দা মুবারক শহীদ হয়েছে, আমার নবীর ইসলামের জন্য উহুদের ময়দানে রক্ত ঝরেছে, এই ইসলামের জন্য তাইফের জমিনে নবী পাক রক্তাক্ত হয়ে অজ্ঞানে পড়েছিল, এই ইসলামের জন্য। আর তুমি ইসলামের দাবি করে ইসলামের বিরোধী করছো, তার মানে তুমি ইসলামের দাবি করে বেঈমানকে ইসলামের বিরুদ্ধে বলাচ্ছ, তার মানে এই মেনে নেওয়া যাবে? আর এই বিরুদ্ধে একটা কোন মুফতি মাওলানা কথা বলে? আর যখন আমি বলবো ওই মুফতি মাওলানা গুলো দাঁড়িয়ে গিয়ে জালিমদের দালালি করবে, হ্যাঁ এদিক ওদিক করলে হবে না, হারামখোর কত খেয়েছিস বল না। আমার আব্বা কোনো অসুবিধা হচ্ছে নাকি? আমার ওই মুরব্বী আব্বা মাথায় হাত দিতেছে বলছি কেন, শুনছে তো নাকি? আমার ওই বাপটা ওই যে ওনার ওই পিছনে অনেক বয়স হয়েছে বাপের মনে হচ্ছে, ওই যে মুখে হাত দিচ্ছে, আবার মুখ ঘুরিয়ে দিয়ে উনি দেখছে। আব্বা ঠিক বলছি তো নাকি? হ্যাঁ আলহামদুলিল্লাহ মিটে গেছে। কেন আমার দাদু পাঁচ দাদুর মনে হয় শুনেছে, বয়স দেখে মনে হচ্ছে। বাপ এ নিঃশ্বাস এক্ষুনি বন্ধ হয়ে যেতে পারে, যতক্ষণ চলছে আল্লাহ রসুলের পক্ষে চালাও।
আমার নবী যার দিলে নেই তার কিচ্ছু দাম নেই। এ ফাইসাল্লাটা কে করেছে? আচ্ছা, এই যে দুটো হাত কে বানিয়েছে? দুটো পা, দুটো চোখ, দুটো কান, দুটো কিডনি, সব আল্লাহ বানিয়েছে। বানাবার পরে জানটা দেয়নি, এটার কিছু কাজ আছে? এই জোরে বলুন, এটা পুরো বেকার। আর জানটা দিয়েছে, একটা হাত দিয়েছে, জানটা দিয়েছে, একটা পাও নেই, জান দিয়েছে, একটা চোখও নেই, তারপরেও চলা যাবে না, যাবে না। কথা বলছে না তো? তা হালকা বয়সে একটু নাই ভুল ভ্রান্তি করছে ছেলেগুলো, কমসে কম বেঈমান তো নয় এরা, এরা তো নবীর দুশ্মন নয়। কিন্তু এদেরকে বেঈমান বানাবার জন্য একদল দাড়িওয়ালা টুপিওয়ালারা উঠে পড়ে লেগেছে। আর ওদেরকে সাহায্য করছে কারা? ইসলামের দুশ্মন শাসকরা। ওদের সঙ্গে দেখবেন সব সময় জালিম অত্যাচারী শাসকদের সঙ্গে উঠা বসা, একসাথে গল্প গুজুর গুজুর। ওরা কিছু করলে যদি ব্যাটার খাতনা করে তাও ওদেরকে দাওয়াত করবে। আর এই দুশ্মন জালিম হুকুমাত গুলো যদি মেয়ের বিয়ে দেয় তাও দেখবেন এই মলি সাহেব গুলোকে ঠিক দাওয়াত করবে। এই কথা শুনছেন না?
অতএব বাপ সাবধান করে যাচ্ছে, আপনার আমার পীরের বাচ্চা, আমার দাদা হুজুরের রুহানি বাচ্চা, সতর্ক করে যাচ্ছি, সাবধান হন। মুনাফেক চেনেন, মুনাফেক চেনেন। আমার রসুল যার দিলে নাই তার কোনো দাম নাই। তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন না জানলে? জোরে বলুন। হ্যাঁ, অনেক মুনাফিকরা বলে আম্মাজান আয়েশা হুজুর নাকি বলেছে যাইনি। আরে আম্মাজান আয়েশা হুজুর, যে যখন তুমি রয়াত করছো তখন আম্মাজান আয়েশা হুজুরের সঙ্গে আমার নবীর নেকাই হয়নি, তাহলে বললো কি করে? কিভাবে আমাদেরকে ভড়কাচ্ছে দেখেছেন? হ্যাঁ? কিভাবে ভড়কাচ্ছে, খুব সাবধান। এবারে আসুন কিভাবে মেরাজে গিয়েছিলেন ওই বিষয়ে একটু সংক্ষেপে বলবো, শুনবেন? হাত তুলে বলুন শুনবেন? নারায়ে তাকবীর। তরুণেরা, আল্লাহ নবীর কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাঠিয়ে দিলেন। হযরত জিবরাইল চলে আসলো, বোরাক নিয়ে চলে আসলো। হযরত জিবরাইল আলাইহিস সালাম ওই বোরাক নিয়ে আমার নবী পাকের দরবারে চলে এলেন। বোরাক হলো জান্নাতি একটা সওয়ারি। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জান্নাতে ঘোরাফেরা করবে কিসে চেপে? দুনিয়ায় নাই গাড়ি চাপছো, বাস চাপছো, ট্রেন চাপছো, উট গাধা ঘোড়া চাপছো, জান্নাতে চাপার সওয়ারি হলো এই বুরাক। ওই বুরাক যখন তৈরি করেছিল, ওই বুরাক জান্নাতীদের সওয়ারির জন্য করেছে। ওই বুরাককে নিয়ে আল্লাহ নবীর দরবারে চলে আসলে। বুরাক কাকে বলা হয়? বুরাক থেকে বিজলি নামটা এসেছে, বুরাক থেকে বিজলি নামটা এসেছে। কেন বিজলি বলা হয়েছে? বুরাক যেমন দ্রুত গতিতে যায়, বিজলি কারেন্টও তেমন দ্রুত গতিতে আসে। তরুণেরা, আল্লাহ নবী নবীর দরবারে চলে এলেন। আল্লাহ নবী ঘুমাচ্ছে দেখে হযরত জিবরাইল আমার নবী পাককে উঠালেন না। আহারে, আমার আল্লাহ তো পাঠিয়েছে, আল্লাহ দিদারে যাবে, দাওয়াতে যাবে, জিবরাইল তো ডাক দিয়ে তুলতে পারতেন, সালাম দিয়ে তুলতে পারতেন, কি হালকা করে গায়ে হাত দিয়ে লাড়িয়ে তুলতে পারতেন, কিন্তু জিবরাইল তুলছে না। কেন তুলো না গো জিবরাইল? আরে জিবরাইল, তুমি তো ফেরেশতাদের সর্দার, আর আল্লাহ তোমাকে পাঠিয়েছে। নবীর থেকেও বড় হলো আল্লাহ, আল্লাহ খালেক, নবী মখলুক। তাহলে বড় যখন পাঠিয়েছে, কেন তুমি ডেকে তুলছো না, দাঁড়িয়ে আছো? কেন তুমি চুপ করে রয়েছো? হযরত জিবরাইল বলতে লেগেছে, এ দুনিয়া মানুষ শুনে রেখে দাও, অবশ্যই আল্লাহ খালেক, নবী হলেন মখলুক, আল্লাহ সৃষ্টিকর্তা, নবী সৃষ্টি হয়েছে, কিন্তু শুনে রেখে দাও, আল্লাহ পাক তিনি বড় ঠিকই কথা, কিন্তু জিনার কাছে পাঠিয়েছে ইনি হলেন আল্লাহর বন্ধু মাহবুব।
তাই আমি জিবরাইল, আমার ভয় হয় ডাকতে গিয়ে যদি বিয়াদবি হয়ে যায়। শুনছেন তো? ফারিস্তা জিবরাইল বলছে আমার ডাকতে গিয়ে যদি ভুল হয়ে যায়। আর মিশর থেকে নাকি পড়ে এসছে, কোথা থেকে পড়ে এসছে সব বলছে, বলছে নবী নাকি নাউজুবিল্লাহ বলতে পারছি না, আপনারা সব জানেন, আমি ভাষা বলতে পারছি না। অনেক ভাই তো বুঝাতে গিয়ে বলেও ফেলছি, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন। কি অবস্থা! তাহলে এরা কি ইসলামের দুশ্মনদের গুপ্তচর নয়? কথা বলে। এই তোমাকে যদি আমি বলি রাখাল, তোমার ভালো লাগবে? কথা বলো। হয়তো তুমি সত্যিকারেরই হয়তো নিজের ঘরে জীব জন্তু পশু পাখি লালন পালন করো। একবার দেখেছিলেন না আমি একটা ছাগলকে নিয়ে যাই, ছাগলটা আমার পিছু পিছু ঘুরছে, আমি পুষেছিলাম শখ করে কুরবানি দেবো বলে। এইটাকে দেখে কেউ যদি আমাকে বলে রাখাল, আমার ভালো লাগবে? আমি তো তাকে বলবো তোর এত বড় মুখে সাহস, থুবনা ভেঙে ফেলবো তো, তোর রাখাল বলছি মানে? তাহলে আমি একটা কুতাকারের কে? আমার নবীর কাছে আমার কোনো তুলনা হয়? হ্যাঁ? নবী যে ঘোড়া করে চাপতো, ওই ঘোড়ার পায়ের ধুলো উপযুক্ত হতে পেরেছি আমি জানি না। তাহলে সেই নবীর সামনে যদি এই কথা ব্যবহার করা হয়, এ কথা যারাই ব্যবহার করবে এরা বেঈমান কাফের হয়ে যাবে। আর এদের পিছনে কোটি কোটি টাকা খরচ করছে ইসলামের দুশ্মনরা এই যুব সমাজকে কাফের বানাবার জন্য। ওই কথা শুনে ওই মজলিসে যারা যারা বসে থাকবে প্রতিবাদ না করে সব বেঈমান হয়ে যাবে। শুনছো না শুনুনি? হ্যাঁ, ইসলাম অন্যায়ের প্রতিবাদ করার নাম। আর নবীর ব্যাপার এলে চুপ থাকা যাবে না। হুজুর প্রতিবাদ করলে যদি মারে, ওই সাহাবা হুজুররা নবীর প্রেমে হাসতে হাসতে জান দিয়েছে, তুমি না একটু মার খাবে তো কি হয়েছে? তুমি তো বলছো ভালোবাসি নবীকে, কি গো? হ্যাঁ, ভালোবাসো না বাসো না? কারা কারা ভালোবাসো হাত তুলে দেখো। এই সত্যি, এই সত্যি, এই সত্যি, হাত নামাও।
ভালোবাসা কাকে বলে একটা বলে যায়। উহুদের ময়দানে লড়াই হতে লেগেছে, আল্লাহ নবীর বিরুদ্ধে মুশরিক কাফের জালিমরা আঘাত করতে লেগেছে, ইসলামের উপরে আঘাত করতে লেগেছে। সাহাবা হুজুর দিগাকে নবী আমার নিয়ে ডিফেন্সে নেমেছে। ঠিক এমনই সময় দেখা যায় আল্লাহ নবী একটা টাইমে নবী আমার একা একটা জায়গায় হয়ে গেছে, সাহাবা হুজুরদের সঙ্গে আর জালিমদের বিষয় লড়াই হতে লেগেছে। এমন সময় নবী পাককে একা পেয়ে এক অত্যাচারী জালিম বেঈমান কাফের আমার নবী পাককে তীরের নিশানা করছে মারবে বলে। আমার নবী পাকের একজন সাহাবী ছিলেন একটু দূরে, তিনি দেখতে পেয়ে গেলেন। তিনার নাম হল হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা। তিনি দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে এসে গেছে, কিন্তু তিনার হাতেও কিছু ছিল না যেটা দিয়ে তীরটাকে রুখবে। এই যে তীরটা আমার নবীর সিনায় লাগার কথা ছিল, আল্লাহ নবীকে সিনার সঙ্গে জড়িয়ে নিয়ে ওই তীরটাকে সাহাবী নিজের পিঠে লাগিয়ে দিল। আবার যেদিকে তীর আসছে ঘুরে যেতে লেগেছে, ঘুরে যেতে লেগেছে। এইভাবে 79 থেকে 80টা তীর আমার নবী পাককে লাগার কথা ছিল, ওই সাহাবীটা নিজের সিনা নিজের পিঠে লাগিয়ে নিয়েছে।
এ যুবকেরা, তরুণেরা, মোহাব্বত কাকে বলে দেখো। তুমি আমি তো গলা লম্বা করে বলছি মোহাব্বত করি, কাল ইসলামের দুশমন
কালকে তোমাকে বলবে চ আমার ডাকে যেতে হবে, 200 টাকার জন্য পালিয়ে যাবে, মরা মুরগির বিরিয়ানি খাবার জন্য পালিয়ে যাবে। আর তোমাকে সামনে নিয়ে মুনাফিক মুসলমানগুলো আর বেঈমান কাফেরগুলো ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজানের বিরুদ্ধে সমালোচনা করবে, চরিত্রহীন গুলো বলে যাবে। আজানের পরে যদি কোনো স্লোগান হয় তাহলে সব থেকে জোরে স্লোগান এটা হওয়া দরকার। এক চরিত্রহীন এই কথা বলে যাবে, আর সেখানে মুসলমান তুমি 200 টাকার জন্য আর হারাম হারাম খাবার জন্য বসে থাকবে।
এ মুসলমান, এইরকম মুসলমানের উপরে লানত দরকার, এইরকম মুসলমানের উপরে গজব দরকার, যে গজব আল্লাহ আমেরিকার উপরে দিয়েছে, এইরকম গাদ্দার
মুসলমানদের উপরে আল্লাহ লানত হওয়া দরকার আছে না নাই? কারণ নবী আমার কতটা কষ্ট করেছে এই আজানের জন্য, নামাজের জন্য, রোজার জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য।
এক বেঈমান কাফের দাঁড়িয়ে দাঁড়িয়ে এত বড় কথা বলে যাবে, আর ওখানে হাজার হাজার মুসলমান হারামের খাদ্য খাওয়ার পরে
200 টাকার রোজ লিভার পরে একবারও বলতে পারবে না যে ওটা আপনি ভুল বলছেন। কেন আজানের পরে দ্বিতীয় কোন আওয়াজ শোনা যায় না, আজানের পরে একটাই আজান আওয়াজ শোনা যায়, সেই ঘোষণাটা হলো আমার নবীর জন্য মাকামে মাহমুদের দোয়া চাওয়া।
এ কথা ভুল বলছি? এইরকম যদি মুসলিম এলাকায় এসে ইসলাম বিদ্বেষী কুকুরগুলো যদি এত বড় বড় কথা বলে যায়, আর এর প্রতিবাদে যদি মুসলিম সমাজ তাদের বিরুদ্ধে আন্দোলন না করে, তাদেরকে বয়কট না করে, তাদেরকে যদি ডিভোর্স না দেয়, তাদের বিরুদ্ধে যদি আওয়াজ না তোলে, তাহলে কিসের ইমানদার দাবি করো বলো?
এর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার, এর বিরুদ্ধে মিছিল হওয়া দরকার, এর বিরুদ্ধে আন্দোলন হওয়া দরকার।
এ জাহান্নামের কুত্তা বেঈমান, তুই যাকে ভালো লাগে তাকে নিয়ে থাকবে যা, যাকে পছন্দ হয় তাকে নিয়ে থাকবে যা, তোকে এই সাহসটা কে দিল? তুই এ কথা বললি কি করে যে আজানের পরে যদি কোনো
ধমনী জোরে শোনা যায়
সেটা হলো অমুক স্লোগান, এটা দিবার সাহস তোকে কে দিল?
এটা বলা দরকার ছিল না, ছিল না?
কিন্তু একটা মোল্লা মৌলভী সাহেব, ইমাম সাহেব, পীর সাহেব কথা বলেছে? কথা বলো, কেউ প্রতিবাদ করেছে? কেউ প্রতিবাদ করে, কেউ প্রতিবাদ করেনি। তোমার নবীর গোলামটা প্রতিবাদ করছে, তোমাদের খারাপ লাগছে? কিন্তু এই প্রতিবাদ করার জন্য কি বলবে? আগামী দিন জলসায় আসতে দেবো না। কেন আসতে দিবি নি রে? না, আমাদের হাতে রাজ ক্ষমতা আছে। তাহলে রাজ ক্ষমতা যখন শয়তানের হাতে চলে যায়, সে তো ইসলামকে মিটাবে। এই রাজ ক্ষমতা যখন ইসলামের দুশ্মনের হাতে চলে যাবে, সে তো ইসলামকে মিটাবে। তা তোমার পেটের জন্য, তোমার দুটো টাকার জন্য, তোমার ভাতের জন্য তুমি ইসলামের দুশ্মনকে ক্ষমতায় বসাচ্ছ, বুঝতে হবে না? হ্যাঁ, ওর তো উচিত ছিল ও যা করছিস করে গেছে, আমার ইসলামের বিরুদ্ধে কথা বলবি না। ঠিক না বেঠিক? আর কতদিন মুসলমান নিজের ধর্মকে এত অপমান করবে? হ্যাঁ, আর কতদিন করবে? মাদ্রাসায় নাকি জঙ্গি পাওয়া যাচ্ছে? এই মাদ্রাসায় জঙ্গি পাওয়া যায় মানে কি? মাদ্রাসায় জঙ্গি পাওয়া যায় মানে কি? নবীর ইসলামকে অপমান করা নয়? আরে অসুবিধা হচ্ছে তোমাদের, গায়ে লাগছে? তাহলে সারা দিচ্ছ নি কেন? মাদ্রাসাকে অপমান করা মানে নবীকে অপমান। মুর্শিদাবাদে, হুতে, সীতাতে সব নাকি জঙ্গি পাওয়া যাচ্ছে। এই তো কিছুদিন আগে একটা ছেলেকে নাকি এনকাউন্টার করে মারলো। সে মুসলমান না নামে মুসলমান আমি জানি না। ইসলামে যে দুশ্মনী করে, জুলুম করে, অন্যায় করে, তাকে আমি মুসলমান মনে করতে চাই না, কিন্তু তাকে এনকাউন্টার করে মারলো। তার দুদিন পরে মালদাতে দুজন আবার পুলিশকে গুলি করেছে, তাকে এনকাউন্টার করে মারবে তো? তাহলে মুসলমান হলে সঙ্গে সঙ্গে হই হই। তাহলে এই যে যারা ক্ষমতার জোরে ইসলামকে কালিমা লাগাচ্ছে, মুসলমান দেখতে কি বুঝাতে চাইছে? ইসলাম তো। তাহলে ইসলামকে যারা কালিমা করতে চাইছে, মাদ্রাসা দেখিয়ে ইসলামকে কালিমা করতে চাইছে, আজানের বিরুদ্ধে কথা বলতে চাইছে, এদের বিরুদ্ধে আমাদের লড়াইয়ের দরকার আছে না? না? কিন্তু হাইরে হাইরে একদল মুসলমান, আমার কওমের ছেলে, আমার ঘরের ছেলে, আল্লাহ একটু চাকর দিয়েছে, একটু ক্ষমতা দিয়েছে, ওই সকল বেঈমানদের বিরুদ্ধে কথা বলবে না। আমার মতো বা আপনাদের মতো ইসলামের পক্ষে কথা বলবে যারা, তাদেরকে বলবে জলসায় গেলে কেস দেবো, জলসায় গেলে কাজ বন্ধ করে দেবো, জলসায় গেলে মারবো পিটবো। ওই শিক্ষালে শিক্ষালে একজন এরকম করেছিল, এখন ঘরে ঢুকে বসে আছে। শিক্ষালে শিক্ষালে বেঈমান কাফেরকে খুশি করার জন্য আল্লাহ ছেড়ে দিয়ে অন্যজনের কাছে চেয়েছিল, মনে পড়ছে যে দেখে যা, তারই কাফের তাকে ঘরে ঢুকিয়ে দিয়েছে। শুনছেন না? শুনছেন? আমার কথা স্পষ্ট অসুবিধা হচ্ছে নাকি আপনাদের?